আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে বাঁশের তৈরি মোড়া শিল্প। কালের বিবর্তনের সাথে হারিয়ে যেতে বসেছে রকমারি কুটির শিল্প। আর সেই চিত্রই ফুটে উঠেছে তুফানগঞ্জের নাককাটি গাছ গ্রামে। একটা সময় বাঁশের তৈরি মোড়ার চাহিদা ছিল ব্যাপক, তবে কালের বিবর্তনের সাথে সাথে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে সেই কুটির শিল্প।
তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাককাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চামটা কুঠিপাড়ার বেশ কয়েকটি পরিবার বাঁশের তৈরি মোড়া তৈরির সাথে যুক্ত। প্রায় ২০ বছর ধরে তারা এই পেশার সাথে যুক্ত রয়েছেন। তবে আগের মতো চাহিদা না থাকায় ব্যস্ততা কমে গিয়েছে একেবারেই। মোড়া শিল্পীদের দাবি, আধুনিক যুগের ছোঁয়ায় অত্যাধুনিক প্লাস্টিকের তৈরি চেয়ার, টুল, রকমারি জিনিস বাজারে এসেছে। এখন আর বাঁশের তৈরি মোড়া আগের মতো আর কেউ ব্যবহার করেন না। তাই শুধুমাত্র এই পেশার সাথে যুক্ত থেকে সংসার চালানো খুবই কঠিন হয়ে পড়েছে। প্রাচীন এই কুটির শিল্প ছেড়ে তাই এখন অন্য কাজও করতে হয় তাদের। পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও এই কাজে হাত লাগিয়ে থাকেন। এই বিষয়ে শ্যামল দাস নামে এক মোড়া শিল্পী জানান, একসময় বাঁশের তৈরি মোড়ার চাহিদা ছিল ভিন রাজ্যেও। এখন শুধু তুফানগঞ্জের বাজারে নাটাবাড়ি, ধলপল ও পিলাখানা সহ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বিক্রি করি আমরা। দিনে অন্তত ৫ থেকে ৭টি বিক্রি হয় মোড়া। তার থেকে যা লাভ হয় তাই দিয়েই কোনো রকমের সংসার চালাই।
বর্তমানে এখন চাহিদা কম আছে, তবে আজ থেকে 30 বছর আগে যে আমি এটা করেছি তখন আমার এটা সেই চাহিদা ছিল। এটা হলো বাঁশের মুড়া, এটা বাঁশ দিয়ে বানাই আর প্লাস্টিক দিয়ে বানাই। তার মধ্যে নানান ধরনের টায়ারও থাকে ইত্যাদি দিয়ে আমি এটা বানাই। তবে এখন বর্তমান এই চেয়ার টুল এগুলো নামে চাহিদা অনেকটা কমে গেছে। আগে গ্রাম বাংলায় সেই চাহিদা ছিল, নিয়ে গেলেই একদিকে নিয়ে বাড়িলে, এক পাড়ায় নিয়ে বাড়িলে বিক্রি হয়ে যেত, এসে করতাম। এখন মোটামুটি যদি 10টা নিয়ে যাই, সারাদিন ঘুরতে হয়, সারাদিন ঘুরে ঘুরে তবু বিক্রি করতে পারি না। দেখা গেলো 10টা নিয়ে গেলাম, 3টা বেচে আসলাম, 4টে বেচে আসলাম। অ্যাকচুয়ালি এটা করেই খাইতাম। এখন এটা চাহিদা কমার পরে এই যে আমি টুকটাক একটু ভ্যান ট্যান চালাই আর একবেলা দুই তিনটা করে বানাই, এইভাবেই চলছি। তাও সেরকম দাম পাই না।
অপর এক মোড়া শিল্পী অর্চনা দাস বলেন, এখন আর বাঁশের তৈরি মোড়া চলে না। এইসব আসবাবপত্র, চেয়ার, মোড়া এখন প্লাস্টিকের পাওয়া যায়, যা অনেক বেশি টেকসই। এখন আর এসব চলছে না। এতে আমরা এই মোড়া শিল্পীরা চরম আর্থিক সংকটের মুখে পড়েছি।
আগে যেরকম বিক্রি হইতো এখন তো ওরকম বিক্রিও হয় না। প্লাস্টিকের চেয়ার বেরিয়েছে, টেবিল বেরিয়েছে, ওগুলো কিনে মানুষ। সরকারের কাছে চাচ্ছি সরকার যদি মুখ তুলে তাকাইতো, দেখতো আঙ্গ।
RCTV।